এক সন্ধ্যাময় প্রেম জয় ফোন দেখতে দেখতে নামছিল কিন্তু হঠাৎ সিনহা তরিকে লক্ষ্য করে জয়ের আরেকটু কাছে এসে নামতে শুরু করে সিনহা তরির সামনে এসে বলে আরে তরি এখানে দাঁড়িয়ে আছো কেন জয় চমকে ওঠে দেখে তরি তার সামনে সঙ্গে সঙ্গে দুজনার চোখাচোখি হয় সিনহা একবার তরির দিকে আবার জয়ের দিকে তাকিয়ে তরিকে আবার বলে তরি এখানে দাঁড়িয়ে আছো কেন তরি জয়ের দিক থেকে মুখ ঘুরিয়ে সিনহার দিকে তাকিয়ে বলে আপু ছিলাম না জান্নাতের রুমে গিয়েছিলাম সেখান থেকে বের হলাম রুমে যাওয়ার জন্য জয় তরির হাতের দিকে তাকিয়ে বলল তোমার হাতে এগুলো কি তরি এগুলো আমার জন্য ভাইয়া এনেছে জান্নাত দিল জয় ফোন প্যান্টের পকেটে রেখে দিয়ে তরির কাছ থেকে ব্যাগগুলো নিয়ে বলল ভাইরা বাহিরে গেলে সবার জন্যই কিছু না কিছু নিয়ে আসে আমার জন্য কিছু দেয় নাই প্রশ্ন করলো হাত দিয়ে দেখতে দেখতে ইশারা করে একটা ব্যাগ দেখিয়ে বলল ওই কালো রঙের ব্যাগটাতে আপনার কিছু আছে বলেই তরি নিজের রুমের দিকে রওনা দিল জয় সেদিকে তাকিয়ে নিজেও তরির পেছন পেছন আসে তরি রুমে ঢুকে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে হয় একটু সময় নিয়ে বেরিয়ে এসে দেখে জয় বসে আছে সোফায় টি টেবিলের উপর ভাতের প্লেট সাজানো জয় তরির দিকে তাকিয়ে বলল এসো ভাত খাই নিচে যাওয়া লাগবে না আমি উপরে নিয়ে এসেছি আমি খাবো না আপনি খেয়ে নিন ভালো লাগতেছে না বলেই তরি বিছানায় গিয়ে বসে তা বললে হবে না একটু হলেও খেতে হবে আমার না খাওয়ার অভ্যাস আছে আর এই এক মাস তো প্রতিদিনই খাওয়া হয়েছে আজকে একদম ভালো লাগতেছে না আগে আমি ছিলাম না এখন আমি আছি এই জন্য তোমার প্রতিদিন খেতে হবে বলেই জয় নিজে প্লেটে ভাত তরকারি নিয়ে তরির পাশে বিছানাতে বসে ভাত মেখে তরির মুখের সামনে ধরলে তরি অবাক দৃষ্টিতে তা দেখে চুপচাপ খেয়ে নেয় বেশি খায় না শুধু তিন থেকে চারবার নেয় জয় বাকিটা খেয়ে হাত ধুয়ে প্লেট বাটি সব এক জায়গায় রেখে দিয়ে তরিকে বলল আমি ছাদে গিয়েছিলাম তার কিছুক্ষণ পর সিনহা চলে যায় ওকে দেখে আমি নেমে আসি ও আমার পেছন পেছন এসেছে এটা আমাকে বলার কি আছে কথাটা শুয়ে বলল তরি বললাম মহিলা মানুষ অল্পতে আবার বেশি বোঝে যদি ভাবো এত রাতে কী জন্য একটা মেয়েকে নিয়ে আমি ছাদে বলে জয় দরজা দিয়ে লাইট অফ করে তরির পাশে শুয়ে হাত দিয়ে তরিকে তার বুকে টেনে বুকের সঙ্গে চেপে দিল তরি জয়ের মাথায় একটা জয় তরির মাথায় একটা চুমু দিয়ে বলল। আমি আবার বউ ভক্ত বেশি অতিভক্ত চোরের লক্ষণ লাইট থাকলে মনে হয় জয়ের মুখ দেখে বোঝা যায় তো জয় তরিকে আর একটু চেপে ধরে বলল আমাকে চোর বললে জয় তরিকে একটু বেশি চেপে ধরে রে রাখছে তোরি ছোটাছুটি করতে সে তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে কিন্তু জয়ের বাঁধন ছাড়তে পারে না তোরি মুখ দিয়ে জয়ের বুকে কামড় দেয় একটু জোরেই সাথে সাথে জয়ের হাত হাতের বাঁধন আলকা হয়ে আসে তরি ছাড়া পাওয়ার সঙ্গে সঙ্গে উঠে বসে একটা লম্বা নিশ্বাস নেয় তারপর বলে আপনি কি আমাকে মেরে ফেলতে চাইছিলেন আল্লাহ জয় নিচের ঠোঁটটা চেপে ধরে একটু হেসে তরিকে বলল। আমাকে কি বলেছিলে একটু আগে ওটা আমি কথায় কথায় বলেছি আর যদি সত্যি বলি তাতে বাকি জয় তরের হাতটা ধরে এক টানে আবার নিজের বুকে নিয়ে আসে যদি সত্যি বলো জীবন শেষ করে দেব দিতে পারেন আমার জীবনের মূল্য কখনও কারো কাছে ছিল না থাকবেও না জয় তরির ঠোঁটে একটা চুমু দিয়ে বলে তুমি জানো না তোমার মূল্য আমার জীবনে কোথায় যদি আমি দেখতে চাই সেই মূল্য কীভাবে দেখাবেন সময় আসুক দেখতে পারবে তোমার মূল্য জয় চৌধুরীর জীবনে কতটা দখল করে আছে আমি সেই সময়টার অপেক্ষা করব অপেক্ষা করো তারা আর গল্প করতে করতে এক সময় ঘুমিয়ে যায় সময় এক অদৃশ্য অথচ সবচেয়ে শক্তিশালী সত্য একে কেউ থামাতে পারে না কেউ ফিরিয়ে আনতেও পারে না ভালো সময় আমরা চাই সেটা থেমে থাকুক খারাপ সময়ে চাই সেটা দ্রুত চলে যাক কিন্তু সময় কারো ইচ্ছার তোয়াক্কা করে না সময় তো তার নিজস্ব গতিতে চলে সকাল থেকে রাত মাস থেকে বছর সবকিছু কিছু তার নিয়মেই ঘটে এক মুহূর্ত যা এখন তোমার হাতে সেটাই বাস্তব বাকিটা হয় অতীত নয়তো অনিশ্চিত ভবিষ্যৎ কেউ সময়কে হার মানাতে পারে না কিন্তু কেউ যদি সময়ের মূল্য বোঝে সেই সময়কে কাজে লাগিয়ে জীবনের মানে খুঁজে পায় সময় শেখায় ধৈর্য হারানোর বেদনা পাওয়ার আনন্দ আর জীবনের অর্থ তেমনভাবে ভাবে তরির সময়ও ভালো যাইতেছে নাজমা চৌধুরী চায় বাড়ির বউ যেন রান্নার কাজে থাকে তরির সাথে দু একটা কথা হয় দিনে সিনহা আসার পনেরো দিন পার হয়েছে সে কবে যাবে ঠিক নেই জয় এ বিষয়ে কিছু বলে না তার কারণ সিনহা বেশি তরির কাছে আসে না সিনহা অপেক্ষা করে আছে সময়ের তার সময় আসবে নাজমা চৌধুরীর ধারণা সিনহা হয়তো বা বুঝে গেছে জয় তার বউকে কতটা কেয়ার করে কতটা সম্মান করে এজন্য সিনহা আগের মতো পাগলামি করে না কিন্তু কার মনে কী আছে কেউ বলতে পারে না তোরি সারাদিন কলেজ প্রাইভেট কোচিং নিয়ে খুব ব্যস্ত জান্নাত সহ তারপরেও মাঝে মধ্যে রাতের রান্না করে আজকের রান্না তোরই করবে তাই শাশুড়ির কাছে এসেছে শাশুড়ি রুমে এসে দেখে বই পড়তেছে তরি চুপচাপ দাঁড়িয়ে থাকে নাজমা চৌধুরী দেখে বলল কিছু বলবে জি কি রান্না করব মা নাজমা চৌধুরী বইটা বন্ধ করে চশমা খুলে টেবিলের উপর রেখে তরিকে বলল সব কিছুই তো আছে যেটা ইচ্ছে করে সেটাই রান্না করে নাও আসলে মা এটাই বুঝতেছি না কী রান্না করব। মাথা নিচু করে কথাটা বলল। দুপুরে মাংস আছে জি মা আছে তাহলে ইলিশ মাছ রান্না করো সরিষা দিয়ে আর বেগুন ভাজি বিকেলে ফরিদা শাক পরিষ্কার করে রেখে গেছে ওটা রান্না করো আর দুই একটা পদের ভর্তা করো ঠিক আছে মা তোর ওখান থেকে চলে আসে রান্নাঘরে রান্নায় মনোযোগ দেয় তার কিছুক্ষণ পর সিনহা এসে হাজির হয় কিছুক্ষণ তরির রান্না দেখে বলে উঠল আসলে সবাইকে দিয়ে সব কিছু হয় না জানো আমি রান্না করতে পারি না সব পারি আপু শিখে নিতে পারবেন সমস্যা নেই যদি চেষ্টা করেন আচ্ছা জয় তোমার রান্না খেয়ে প্রশংসা করে তোর একটু লজ্জা পেয়ে মুচকি হেসে বললো জি আপু সে অনেক প্রশংসা করে ঠিক আছে আমিও রান্না শিখবো তারপর জয়কে রান্না করে খাওয়াবো দেখবে সে আমারও প্রশংসা করে কি না তোরই কথাটা শুনে একটু অবাক হলো তারপর মুখে বলল কেন আপু আপনি কেন তার প্রশংসা শোনার জন্য রান্না করবেন আপনি রান্না শিখবেন অন্য কারোর জন্য আপনার জামাইয়ের জন্য সে খেয়ে প্রশংসা করবে যার জামাই তার বইয়ের প্রশংসা করবে আমারটা যেমন আপনার ভাই করে আপনারটা অন্য কেউ করবে সিনা অবাক হয়ে কিছুক্ষণ তরির দিকে তাকিয়ে থাকলো তারপর মনে মনে ভাবল আমি জয়কে কোন দিক দিয়ে ভাই মানি এই মেয়ে ভাই বলতেছে এটাকে তো আমি রাস্তার মেয়ের সঙ্গে তুলনা করব না বেয়াদব মেয়ে জয় কি দেখে বিছানায় নেয় এই বেয়াদব মেয়েটা কারোর সাথে তেমন কথা বলে না বিড়ালের মতো থাকে আমি কথা বলতে আসলে মুখে খই ফুটে তোকে তো আমি দেখে নেব যেদিন তুই আমার হাতে পড়বি তোরই সামনে তাকিয়ে নিজের মতো রান্না করতেছে সে আর পেছনে ফিরে দেখে নাই যদি পেছন ফিরত তাহলে দেখতে পেত সিনহার অগ্নিদৃষ্টি দিয়ে তার দিকেই তাকে জ্বালিয়ে দেওয়ার মতো করে তাকিয়ে আছে সিনহা ওখান থেকে চলে আসে কিছু না বলে রাতে সবাই খেতে বসলে জাহিদ চৌধুরী বললেন জান্নাতের মামা দেশে এসেছে আমাকে ফোন দিছে জান্নাত নিয়ে আমি ওখানে কালকে যাব কয়েকদিন থেকে আবার চলে আসব জান্নাতকে নিয়ে জান্নাত তার মামার বাড়ি যাওয়ার কথা শুনে খুশি হয়ে বলল আব্বু সত্যি আমরা কালকে যাবো কিন্তু আমার জানকে সাথে নিয়ে যাবো না মা আমি যে যাবো না আমি না গেলে তোমার জান কিভাবে যাবে জান্নাতের কথা শেষ হওয়ার আগেই জয় বলল তোমার তো যাওয়া লাগবে না চাচু আমি আবার ঠিক আছে জান্নাত তুমি আগে যাও তোমার আসার আগে জয় আর বোমা গিয়ে তোমাদের নিয়ে আসবে জয়ের কথা শেষ করার আগেই সাইফুল চৌধুরী বলল। সাইফুল চৌধুরীর ধারণা খেতে বসেছে সবাই তার ঠোঁট ছেলে আবার কি বলে ওঠে ঠিক নাই মানসন পেছনে বাস দেওয়ার মধ্যে জয় সেরা জয় তার বাবার দিকে তাকিয়ে মুচকি হাসি দিল সে বুঝেছে তার বাবার ধারণা সাইফুল চৌধুরীর চোখ পড়লে বলে ওঠে খাওয়া বাদ দিয়ে কি দেখো দ্রুত খাওয়া শেষ করো জয় মুচকি হাসি দিয়ে খাওয়াতে মনোযোগ দিল কিছুক্ষণ পর সিনহাকে উদ্দেশ্য করে বলল সিনহা রেডি হয়ে থাকিস কালকে আমি তোকে নিজ দায়িত্বে বাড়িতে পৌঁছে দিয়ে আসবো এটুকু ভরসা করতে পারিস আমায় চলবে ইনশাআল্লাহ